ছাত্র যারা আছে, ছাত্র করেই তো ছাত্ররা ভোট দিব না। আর এই সাধারণ জনগণের কি কুত্তায় কামড় দিছে যে সাধারণ জনগণ তা করে ভোট দিব? আমি মনে করি ছাত্ররা রাজনৈতিক দল করাচ্ছে, আগে তারা সুস্থ হওয়াটা জরুরি। এখনও তারা মানসিকভাবে যথেষ্ট সুস্থ না। এখনও তারা আপনার ওই আবেগ আর ওই নিজেদের ক্ষোভ নিয়েই ব্যস্ত আছে। এখনও কোনো ভালো সিদ্ধান্ত নেওয়ার মতো পরিবেশ ছাত্রকে মাঝে তৈরি হয়নি। তা আমি মনে করি আগে তারা সুস্থ হওয়াটা এখন অতি ফরজ। তো ওই আমরা দেশবাসী তাদের প্রথমত সুস্থতা কামনা করি, তারপরে তারা এই দেশের প্রধানমন্ত্রী হোক বা জাতিসংঘের মহাসচিব হোক, কোনো সমস্যা না হোক। কিন্তু আপনার এই বর্তমান সময় যে বাংলাদেশ যে খারাপ সময় পার করে, এটার জন্য একদম 80% এই ছাত্ররাই দায়ী। তো ওই ছাত্ররা যে নতুন দল করছে, এটার মধ্যে এই ছাত্র যারা আছে, ছাত্র করেই তো ছাত্ররা ভোট দিব না। আর এই সাধারণ জনগণের কি কুত্তায় কামড় দিছে যে সাধারণ জনগণ তা করে ভোট দিব? আর এত রেজাল্ট কি করবে, এটা তো মানুষ অলরেডি সবার মধ্যে একটা ধারণা হয়ে গেছে যে এরা কি উপহার দিব। আপনার এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় বর্তমানে এফডিসির মতন হয়ে গেছে, 24 ঘন্টা নাটকের শুটিং চলে, একদিন নাটকের এক পর্ব, সব মিডিয়া, আপনার এই যে প্রেস, সব ওই জায়গায় থাকে, আপনার ওই জায়গায় থাকলে এখন ভাইরাল। তা আমি মনে করি আসলে এরকম আশা মানুষ করে নেয়, যদিও ছাত্ররা এই রেজাল্টটাই দিছে। তো ছাত্রগুলোতে আমি মানে আমরা ভালো কিছু আশা করি না।